কোনো রকম খেপে যাওয়ার কিছু নাই, 100% পাথরের।
ঠিক আছে, এই যেটা আধুনিক আধুনিক টাইলস।
সাইজ হবে 16 16, রেট হবে 70 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, হ্যাঁ,
সাইজ হবে 16 16। ভাই এক রাজকীয় ডিজাইন কিন্তু, আর মাথা নষ্ট ডিজাইন। 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস, 26 টাকা পার পিস। এটা রেট পড়ে 102 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া একটা সুন্দর ফার্স্ট ক্লাস এটা ডাইনিং জন্য সবচেয়ে বেস্ট, এটাও 80 টাকা পার স্কোয়ার ফিটে।
এই যে দারুণ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আধুনিক এবং নির্ভরযোগ্য টাইলস মানেই হচ্ছে দর্শক বন্ধুরা অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারিতে পাবেন কিন্তু আধুনিক সব টাইলসগুলো।
অন্তরা টাইলস এন্ড স্যানিটারি।
আজকে বিভিন্ন ধরনের টাইলসের সন্ধান দিব। তো মাইনুল ভাই, আজকে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আজকে 24 24 ফ্লোরের ব্যাপারে ডিসকাস করবো। আজকে সবচেয়ে ফ্লোরে বাজেট ফ্রেন্ডলি থাকবে আর রেট হবে ডিসকাউন্ট।
ভাঙবো ভাই, ভাঙবো,
ভাই 100% পাথর কোয়ালিটি, কোনো রকম ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী কালার থাকে।
ভাঙলে আপনার কিন্তু ভাই।
ভাই বাংলায় আমার ভালো হলে কাস্টমার পছন্দ আপনি, সাথে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা দেখেন মাইনুল ভাই খেয়ে গেছে।
ভাই কোনো রকম খেপে যাওয়ার কিছু নাই, 100% পাথরের হাতে নেই।
ঠিক আছে, এই যেটা আধুনিক আধুনিক টাইলস।
আর প্রতিটা প্রোডাক্টের রেট হবে 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 102 টাকা পার স্কোয়ার ফিট, 98 টাকা পার স্কোয়ার ফিট, 97 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরটাই।
আরে
আর অন্তরটাই সে ঠিকানা হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেন গেটে এসে 20টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবো, যাদের আসলে 24 24 কিনতে হিমশিম খায়। সাইজ হবে 16 16, রেট হবে 70 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, হ্যাঁ,
সাইজ হবে 16 16। ভাই এক রাজকীয় ডিজাইন কিন্তু, আর মাথা নষ্ট ডিজাইন। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইসে। আর অন্তরাইসে লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেন গেটে এসে 20টা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
এগুলোর প্রাইস কত?
ভাই অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 68 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 72 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 69 টাকা পার স্কোয়ার।
70 টাকা। হাই হাই, এত সস্তা।
জি ভাই একদম সর্বোচ্চ নতুন বছরের জন্য বা ঈদ উপলক্ষে সর্বোচ্চ প্রোডাক্টের উপরে যথেষ্ট ডিসকাউন্ট দিব। এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবো, সাইজ হবে 8 12, আর রেট হবে অনলি 8 12 পার পিস, 26 টাকা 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 পার পিস। আর সাইজ হবে 8 12, আর এগুলো পেতে হলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল।
আচ্ছা,
এছাড়া এখানে প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনার কালারগুলো দেখেন। কিচেনের জন্য সবচেয়ে বেস্ট, বাথরুমের জন্য বেস্ট, ডাইনিং জন্য বেস্ট, কিচেনের জন্য বেস্ট, 26 টাকা অনলি পার পিস।
এগুলা 26 টাকা মাত্র। আচ্ছা,
আপনি এক একটা দেখেন প্রোডাক্টের এক একটা সৌন্দর্য কিন্তু।
হুম হুম,
এছাড়া কিছু আউটডোরের প্রোডাক্ট থাকে আপনার রাজকীয় ডিজাইন, এগুলো অনলি পার পিস পড়বে 30 টাকা করে।
30 টাকা।
এছাড়া আপনার 12 18 সাইজ, এগুলো 70 টাকা অনলি পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
এছাড়া অনেকে ঘরের ভিতরে আপনার ওয়ালে সিনারি লাগায়, আর এটা 6 পিসের সেট 8,500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে পড়বে সাথে কালেমা লাগায়, ওগুলো পড়বে আপনার 2200 টাকা করে পার পিস।
ওকে,
এছাড়া একটা স্টোন বোর্ডে ওয়াল ফ্লোর ম্যাচুরেট, আর জি এটা 12 24, এটা রেট পড়ে 102 টাকা পার স্কোয়ার ফিটে, 80 টাকা পার স্কোয়ার ফিট, 85 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 90 টাকা পার স্কোয়ার ফিট, এটা 90 টাকা পার স্কোয়ার ফিট।
12 24।
এছাড়া একটা সুন্দর ফার্স্ট ক্লাস এটা ডাইনিং জন্য সবচেয়ে বেস্ট, এটাও 80 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 95 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দারুণ।
এগুলো অবশ্য চাইনিজ, এটা 200 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা per square feet, green texture golden bit, rate হবে 225 টাকা অনলি পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি চায়না
জি এগুলো চায় না। এটাও কিচেনের জন্য সবচেয়ে বেস্ট, 200 টাকা, 215 টাকা পার স্কোয়ার ফিটে, 220 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা পার স্কোয়ার ফিট, 220 টাকা পার স্কোয়ার ফিট, 222 টাকা per square feet. Golden bit আপনি দেখেন সেঞ্চুরি পাতা দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার ফেক হবে না, রেট হবে 215 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
অনলি?
জি এছাড়া কিছু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে 12 24, আর এটা অবশ্য চায় না ওয়াল ফ্লোর ম্যাচুরি, আর রেট হবে 225 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা, দেশি,
এটা অবশ্য বাংলাদেশি, এটা 80 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা পরে 90 টাকা পার স্কোয়ার ফিট, এটা 82 টাকা পার স্কোয়ার ফিট, এটা 100 টাকা পার স্কোয়ার ফিট, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট, এটা 85 টাকা পার স্কোয়ার ফিট।
এটা সুন্দর আগুন।
এছাড়া বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট একটা কালার, রেট হবে অনলি 80 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এগুলো সাইজ হবে 12-24।
আচ্ছা,
এছাড়া এর বিপরীতে 80 টাকা পার স্কোয়ার ফিটে। এগুলো ওয়াল প্লাস ফ্লোর ম্যাচের স্টোন বডি, রেট হবে 100 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, এটা না?
হ্যাঁ ভাই, এটা পরে 95 টাকা পার স্কোয়ার ফিট, এটাও 95 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া একটা আপডেট কালার, এটা রেট হবে অনলি 85 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আচ্ছা,
এটা স্টোন বডি, এটা রেট পরে 102 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ,
এছাড়া অনেকে ঘরের ভিতরে বিভিন্ন জায়গায় আসলে ওয়ালের সিনে লাগে থাকে, 6 পিসের সেটের জরি করা 8,500 টাকা পড়বে।
সিনারি, হ্যাঁ,
পূর্বের সাথে বিসমিল্লাহ বা সালাম যে যেটা দিতে পারে, 2 পিসের সেটটা পড়ে 2800 টাকা অনলি সেট।
জি জি, হ্যাঁ, আচ্ছা, রাস্টিক, হ্যাঁ,
এছাড়া আপনি কিছু ওয়াল আউটডোরে রাস্টিং লাগে মানুষ, আর এগুলো অবশ্য ইন্ডিয়ান, এগুলো 202 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট, 195 টাকা পার স্কোয়ার ফিট, 198 টাকা পার স্কোয়ার ফিট, 195 টাকা পার স্কোয়ার ফিট, 199 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট, 200 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, এগুলা,
একই ডিজাইন সেঞ্চুরি পাতা তিনটা প্রোডাক্ট, আর রেট হবে অনলি 200 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আসলে এখানে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে যায়, এগুলো লাক্সারি। এছাড়া আপনি এখানে গোল্ডেন আছে, জি অনেকে আসে ডেকোরেটিভ প্রাইস 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট।
গোল্ডেন, এই যে দেখেন ডেকোরেটিভ, হ্যাঁ, দাঁড়ান,
এখানে আসলে বিভিন্ন ক্যারেটের বিভিন্ন দাম হয়ে থাকে। আর প্রতিটা প্রোডাক্টের সর্বোচ্চ অনলি 230 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এছাড়া অবশ্য এগুলো চাইনিজ, এগুলো দিচ্ছি বেশ বেশ শেয়ার ব্যবসার মতন আসলে ওঠানামা করে।
ওঠানামা করে,
আর এগুলো আপনি পেতে হলে আসতে হবে অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রা করে আইডিয়াল মেন গেটে এসে 20টা দোকান পর আমাদের দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা। তো এইখানে আমরা আরো কিছু সিনারি দেখতে পাচ্ছি, এগুলো কয় পিসের ভাই?
এগুলো অবশ্য সিনারি আপনার 4 পিসের আছে, 4 পিসের, আবার এগুলো 1 পিসের, আবার 6 পিসেরও দেওয়া যাবে।
4 পিসের, এক পিসেরও আছে, 6 পিসেরও আছে। মানে ভাই ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে কেমনে পাঠান আপনারা?
জি 6 পিসেরও। এটা আমরা তো আসলে নিজস্ব পরিবহন আছে, প্রবাসীর জন্য সর্বোচ্চ একটা সুযোগ থাকবে। 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
আচ্ছা,
ইভেন আপনি ঘরে বসে অর্ডার দিতে পারেন, 50% আমাকে অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা দিবেন, সেই সুবিধা আছে।
সেই সুবিধাও আছে, Side payment.
Side payment
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে সহজভাবে টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে এ গ্রেডের টাইলসের সরবরাহ করে থাকে, এখানে কোনো বি গ্রেড সি গ্রেড কিন্তু বিক্রি হয় না। তো মাইনুল ভাই, সর্বশেষ আরেকবার ঠিকানাটা বলে দেন।
ভাই পেতে হলে আসতে হবে অন্তরাইস, আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রা হবে আইডিয়াল মেন গেটে এসে 20টা দোকান পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করতে হবে।